হইল, আমরা বলতাছি আল্লাহু আকবার, আল্লাহ বড়। এখন যদি প্রশ্ন করি, আল্লাহ যে বড়, আল্লাহ কার বড়, কার কাছে বড়, কতটুক বড়, কিভাবে বড়? কারণ আল্লাহ যদি বড় হয়, কি গঠনিক ঠিকভাবে বড়? সে কি শরীর স্বাস্থ্যে বড়? তার তো শরীরই নাই, সে নিরাকার। কারণ আল্লাহ কি এই সমুদ্রের চেয়ে বড় এরকম কিছু? আল্লাহ কি পাহাড়ের চেয়ে বড় এরকম কিছু না? আপনি যে বলতেছেন, এটা কি আপনি মাইনা নিছুন আল্লাহ বড়? আপনার কাছে কি বড়? আপনি বলতেছেন আপনি একজন আমানু, স্টেজে না গিয়া আপনি একজন ইনসান, আপনি মানব জাতি, আপনি মানুষ হয়ে আপনি বলতেছেন আল্লাহ বড়। কারণ জাগ্রত ব্যক্তি, সিদ্ধ পুরুষ যখন আপনার দিকে তাকায়, তখন সে দেখতেছে আপনার কাছে আল্লাহ বড় না, আপনার কাছে আপনার ইচ্ছাটা বড়। আপনার কাছে আপনার ইচ্ছা বড়, আল্লাহ বড় না। যদি আল্লাহ বড় হইতো, তাহলে ব্যাপারটা অন্যরকম হইতো। আল্লাহ কইতাছে এটা কর, আপনি কইতেছেন না, না, লও জায়গা শিয়াব। আপনার কাছে আপনার ইচ্ছা বড়। কি ইচ্ছা বড়? আপনার লোভ নামক ইচ্ছাটা বড়, আপনার কাছে কামনা নামক ইচ্ছাটা বড়, আপনার কাছে অহংকার নামক ইচ্ছাটা বড়। আপনার কাছে কিন্তু আল্লাহ বড় না। যদি আল্লাহ বড় হইতো, আপনার ভিতরে লোভ জাগ্রত হইতো না, আপনার ভিতরে অহংকার থাকতো না, আপনার ভিতরে হিংসা থাকতো না। আল্লাহর হিংসা আছে? আল্লাহর কামনা আছে? আল্লাহর অহংকার আছে? আল্লাহর লোভ আছে? কিচ্ছু না। তাহলে আপনার কাছে তো আপনার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা না। তাহলে আপনার কাছে আল্লাহ আকবর না, আপনার কাছে আল্লাহ আসগর। আপনার কাছে আল্লাহ আকবর না, আপনার কাছে আল্লাহ হইলো ছোট। আপনার কাছে লোভটা হইলো আকবর, আপনার ইচ্ছাটা হইলো আকবর, আপনার ভিতরে লুকিয়ে থাকা খান্নাস রূপী শয়তানটা হইলো আকবর। কিন্তু আপনি মুখে কইতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা মুখে কওয়ার জিনিস না। মুখের বলার স্টেজ, এটা আরেক স্টেজ, আর অন্তরে লালন পালন ধারণ করা, এটাকে আরেক স্টেজ। মুখে সবাই বলতে পারে। 71-এ বহুত হিন্দু বেটাও কালেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খালি কালেমা পড়ছে না, বহুত হিন্দু বেটা মুসলমানি করিয়া আছে। কারণ ওই যে দলটা তো এটা দেখবো, তাই বলে কি সে মুসলমান হইতে পারছে? মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ তো মুখে বললে হবে না, আত্মসমর্পণ তো মুখে বলার জিনিস না।
তাইলে এই যে আপনি বলতেছেন আল্লাহু আকবার, তখন আপনার বিবেকরে যখন আপনি প্রশ্ন করবেন, তখন দেখবেন এখানে আল্লাহ আকবর না, আল্লাহ আসগর। আপনার কাছে আপনার ইচ্ছাটাই আকবর। আল্লাহ কইতাছে, আমি তোমার কাছে কিছু চাই না তো, আমি শুধু তোমার ইচ্ছাটাকে চাই। আমার মুর্শিদ বাবা বেদ মর্শি বলতেছে, বাবা এই যে হাদিয়া দেয় না, বাবারে হাদিয়া দেয়, নজরানা দেয়, 500, 1000, 2000, 5000, যার যেরকম সামর্থ্য। তখন বাবাই কইতেছে, বাবা এটার নাম হাদিয়া না, এটার নাম নজরানা না। মুর্শিদের কাছে একজন ভক্তের নজরানা কি জানো? তার আপন ইচ্ছাটাকে মুর্শিদের কাছে সমর্পণ করা, তার আপন ইচ্ছাটাকে মুর্শিদের কাছে হাদিয়া দেওয়া, তার আপন ইচ্ছাটাকে, তার আপন এই কামনা বাসনা, লোভ লালসা, দেহ মন সমস্ত কিছুটা মুর্শিদের কাছে সোপর্দ করা, হাদিয়া দেওয়া। এটা হইল অরিজিনাল হাদিয়া। মানে এই হাদিয়া কেউ দিতে পারে না, লেগে টেয়া পয়সা। এটা দেওয়া তো সহজ, কিন্তু এটা দেওয়া, আপনি ইচ্ছা করলে একজনে 500 টাকা দিতে পারবেন, কিন্তু আপনার ইচ্ছাটা দিতে পারবেন না। আল্লাহ আপনার কাছে আপনার ইচ্ছাটা চাইছে। কারণ আপনি আল্লাহর কাছে গরু দিতাছইন, মহিষ দিতাছইন, উট দিতাছইন, তাই কি আপনার ইচ্ছা দিয়ে দিছইন? আপনার ভিতরে কামনা বাসনা, লোভ লালসা, হিংসা, অহংকার দিয়ে দিছইন? আপনি গরু জবা দেয়া কি সুদ খা ছেড়ে দিছে? গরু জবা দেয়া কি হিংসা করা ছেড়ে দিছে? তাহলে তার ওইটাও চলতেছে, এটাও চলতেছে। আপনার কাছে আল্লাহ আকবর তো এখন হইল না। আপনি কইতেছেন আল্লাহ আকবার, আপনার কাছে তো আল্লাহ আসগর, ছোট। বিষয়টা বুঝছো? তাইলে।